হ্যালো।
হ্যালো।
এ মাগো।
হ্যাঁ, এও এ ছেলের বাড়ি কমবে?
কি কও? হ্যাঁ,
ছেলের বাড়ি কমবে?
মাই ভাই টাঙ্গাইল।
টাঙ্গাইল, টাঙ্গাইলের মাইয়ে তোর দ্বারা এসে বেগম দ্বারা খানকির ভয়
এ লইয়েছি মাগো।
লই আইছো। তুই তুই যদি বাড়ি আও তা তোর বোন আমি পুতার দিয়ে শেষ, আমি যদি না শেষ তা আমি হসুনিকদের জন্ম দে না।
আ কি?
টাঙ্গাইলে মাইয়ে হাই তোর দ্বারা কেমন দাঁড়াইছে, তোর দ্বারা আয় কেমন দাঁড়া? তুই একটুখানি চার আঙ্গুলে সেরা, তুই চার আঙ্গুলে সেরা, তোর দ্বারা কেমন দাঁড়ায়?
লইয়েছি। হ্যাঁ মাগো, তোর পাও দিয়েছি, তুই ওরকম
পাওয়া দলে কোনো টাকা যাবে না, তুই কেমন দাঁড়া টাঙ্গাইলে মাই হাই তোর দ্বারা আয়। তুই বালপা বালপা পোয়া পান হেইয়ে রয়েছে বদলু আজ গো, বদলু আমার মার বিয়ে দেখছে, হেই বদলু তাক বিয়ে হরে না।
আনছি।
তুই বিয়ে চাই তুই মুখ যে ক খানকির ফো, তুই বাড়ি আস, তুই তুই লাশ হইলেও পারো, তুই থাকলেও পারো দুলেছে।
ও আবার দে একটু।
আব্বা তোর বাপও নাই তোর মাও নাই, তুই বাড়ি আবি না কইলাম কলম, তুই বাড়ি আইলে কলম, তুই বাড়ি আইলে কলম শেষ হয়ে যাবি।
তোর পাও দিয়েছি মাগো, ওরকম কথা কইছি না।
আমি যদি তোর খুন না আসি তাহলে হোসেনিকদের জন্মতে নাই।
ও কি কি সুন্দর রে।
তোরে আমি কবেই ভাড়া ভাড়ার মুহে যদি না আসি তো আমার হোসেনিকদের জন্মতে নাই।
আবার দে একটু।
কইলাম কলম, তুই বাড়ি আবি না, তুই গাড়ির তলে পড়ে তুই মরিস।
আবার দে দে।
তো না
তাহলে এই এবার থাকলে তুই আবার কাটাকাটি হবে।
তুই তোর না পোয়া এই মানে যে পাওয়া যায় না, তুই চার আঙ্গুলে পোয়া, তুই সতেরো বছর বয়স হয় নাই, এর মধ্যে তুই জন্না জোগাড় হচ্ছে, তোর জন্নার দ্বারা ঘুমাইছে বললাই। আয়
দাদা
হ্যাঁ একটুখানি ছাড়া তুই
তোর পা দিয়েছি মাগো।
পা ধরে না কামাইবে না, তুই বাড়ি যাবি না, তুই গাড়ি তলে পড়বি। আমি মল্লেশ্বরী পড়াম,
মৌল্য শেষ করবে।
মল্লেশ্বরী পড়াম আমি কাল। তুই যদি গাড়ি তলে পড়ো, তুই মোবাইল করবি গাড়ি তলে পড়ছি, আমি মল্লেশ্বরী পড়াম কাল।
আবার দে দাও তুই।
তোর বাজানে নাই
তবে বিয়ে গাড়ি তুই
বিয়েলে আবি, তোর কলম খুনরি আমি হেই ফের আমি জেল খাটমু। তোর না পোয়া, তোর না পোয়া আমার লাগবে না।
তোমার পা দিয়েছি মাগো, ওরকম কথা কই না।
আমি যে মান সম্মান শেষ করছো তুই, তুই মান সম্মান সব শেষ করছো।
কি কি মেনশন শেষ করবে?
তুই তোর না তুই চাইলে করলে পোয়া, তুই একটা জন্না জোগাড় হাসছো। ই হি হি ই সোবাহানাল্লাহ থুরি।
তুই পাঁচ দিন দেখবো বাড়ি, হ্যাঁ বাড়ি বিয়ে নেই।
পাঁচ দিন এক সেকেন্ড আমি ঘরে উঠবো না, উঠবো না এক সেকেন্ড। তোর যাতে আমি না করতে পেরেছি হেলে আমার বাপের বীজ জন্ম, আমার বাপের বীজ জন্ম তোর যদি আমি না কোপাইছি।
কি কি
হয় খানকির হয় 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 তুই আবার তুই খানকির তুই হয় হয় হয়, তোর এত বড় সাহস, তোর কল যে এত জোর,
কি জোর?
তুই এত জোর, তোর কল যে কোন সেরি টাঙ্গাইলে সেরি হেই ওর দ্বারে আয়, ওরে সুবানালে হেই আবার কয় টাগলা লড়াই গিয়া।
কি কি টাকা লাগাই হয়?
তো ঢাকা গেছে এইখানে।
তাহলে তোর তোর তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস।
আব্বা আব্বা দাদা আব্বা দাদা একটু
আহারে কপাল, আরে সোবান আল্লাহ।
ওই সারা তোরা তো বারবারই না করছিলাম এইখানে ঢাকা।
তোর এ খানকির পর তোরা কই নাই বল, তোর টাকা দেওয়া লাগবে না? তোরা কই নাই, তোর কই নাই তুই বাড়ি তুই বাড়ি থাকলে তুই এই ছেড়ে তোর গলায় বাস দে।
টাকা দেওয়া লাগবে। এই আইসি এই সেই সিনেমা খোদার কসম।
তো তুই ছেড়ে ফেলে কাজ কর, তোর তোর ডোমরে খাও যাচ্ছে। আয় এ শুয়ার বাচ্চা দেয়, আয় এ শুয়ার দেয়, এ শুয়ার দেয়।
এই তুমি এই তোমার লোক কইছে, তোমার লোক কইছে, এই লোক কত কই?
আমি লাগে কথা হেই, তুই আবার মুখ লড়াই কর, তোর তোর দো নাম পুঁতে।